আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আজকে আমি দেখাবো সহজ পদ্ধতিতে গুণ। গত ক্লাসে আমরা নর্মাল গুণ করা শিখছি। গত ক্লাসে আমরা দেখছি তিন তিন ডিজিট পর্যন্ত গুণ করা। আজকে আমরা দেখব সহজ পদ্ধতিতে গুণ। তো গুণ করার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু নামতাগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। তো যাদের নামতা মুখস্থ নাই তারা নামতা মুখস্থ করে নেবেন। প্রথমে দেখব যে আমরা কত আছে এখানে, যেমন নয়শো নিরানব্বই, নয়শো নব্বই, দুই নম্বরে আছে নয়শো নব্বই গুণন চব্বিশ, তিন নম্বরে আছে নয় হাজার নয়শো গুণন পঁয়ত্রিশ। এই যে নয় হাজার নয়শো, নয়শো নব্বই, নয়শো নিরানব্বই, এগুলোকে আমাদেরকে প্রথমে কি রাউন্ড ফিগারে নিতে হবে। তো চিন্তা করতে হবে এটা কিভাবে রাউন্ড ফিগারে নেওয়া যায়। রাউন্ড ফিগারে নিয়ে তারপর আমরা এটাকে গুণ করব। তো রাউন্ড ফিগারে নিতে হবে শুধুমাত্র গুণ্যটাকে, গুণ্যটাকে রাউন্ড ফিগারে নিয়ে তারপরে আমরা পরে গুণক দিয়ে গুণ করব। তো তার জন্য আমরা প্রথমে যদি এখানে কয়েকটা এক দুই তিন যে আছে, এখানে এই তিনটার সমাধান করে দেওয়া আছে। তো এই অনুসারে আমরা এগুলা না করি, যেগুলা করে দেওয়া আছে ওগুলা না করি, মানে কিছু কিছু বুঝাইয়া দেওয়া আছে, একদম করে দেওয়া নাই, বুঝাইয়া দেওয়া আছে। তো আমরা যেটা না করে দেওয়া আছে ওইটা করি। তো এখানে আছে সহজ পদ্ধতি ব্যবহার করে গুণ করি। নাম্বারটাই আমরা যদি চিন্তা করি, এখানে আছে একশো এক গুণন পঁয়তাল্লিশ। তো একশো এককে আমাদের কি করতে হবে, প্রথমে একশো এককে আমাদের রাউন্ড ফিগারে নিতে হবে। একশো এককে রাউন্ড ফিগারে নিতে গেলে একশোর পরে এক আছে, তার মানে কি করতে হবে, একশোর সাথে যদি আমরা এক যোগ করি সেই ক্ষেত্রে আমাদের একশো একটা হয়। তো এই যে এইভাবেই আমরা এই জিনিসটাকে চিন্তা করব। এখানে আরেকটা দেখি, এখানে আছে একশো দশ গুণন তেত্রিশ। তো এটা যদি আমরা চিন্তা করি, এখানে আমাদেরকে কি করতে হবে, একশো গুণ একশো যোগ দশ, তার মানে কি একশো দশ, তারপরে গুণন তেত্রিশ, এভাবে হিসাব করব। এখানে আমাদের বইতে আছে এক নম্বরে আছে একশো এক গুণন পঁয়তাল্লিশ। আচ্ছা, আমরা যদি একশো এক গুণন পঁয়তাল্লিশ, তো এটাকে যদি আমরা সহজ পদ্ধতি হিসাব করি তাহলে সমান আমরা কি করব, একশো এককে প্রথমে একশো রাউন্ড ফিগার ধরি একশো, এটার সাথে যদি আমরা এক যোগ করি সেক্ষেত্রে হয় একশো এক। এখন একশো এক এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে দিই, তারপরে গুণন, তার মানে কি একশো যোগ এক, একশো এক হলো, এটাকে আমরা মিল করলাম, তারপরে আসলো পঁয়তাল্লিশ। আচ্ছা, এখন কি করতে হবে, এখানে দেখো ব্র্যাক ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের পরে একটা গুণ চিহ্ন আছে, তারপরে আছে পঁয়তাল্লিশ। এখন এই ব্র্যাকেটের মানে কি, এই পঁয়তাল্লিশটা হলো এই একশোর সাথেও গুণ করতে হবে আমাদেরকে, একের সাথেও গুণ করতে হবে। এই পঁয়তাল্লিশকে প্রথমে আমরা একশোর সাথে গুণ করি, একশো গুণন পঁয়তাল্লিশ, মাঝখানে কি চিহ্ন আছে, যোগ চিহ্ন, তো এই চিহ্নটা আমরা বসায় দিলাম। তারপরে আছে কি এক গুণন পঁয়তাল্লিশ।
আশা করি সবাই বুঝতে পারছেন এই পর্যন্ত। এখন দেখি এটাকে একশোর সাথে যদি পঁয়তাল্লিশ গুণ করি তাহলে হয় চার হাজার পাঁচশো যোগ একের সাথে পঁয়তাল্লিশ গুণ করলে পঁয়তাল্লিশ। এখন এই দুইটা যদি আমরা যোগ করি পাঁচ শূন্য পাঁচ চার শূন্য চার পাঁচ চার, তো এটাই হলো আমাদের।